গোপন সূত্রে খবরের ভিত্তিতে কুখ্যাত দুষ্কৃতীকে গ্রেফতার করার পাশাপাশি দুটি আগ্নেয়াস্ত্র, একটি চার চাকা ও দু চাকা নাম্বারবিহীন গাড়ি বাজেয়াপ্ত করল উত্তর দিনাজপুর জেলার ডালখোলা থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, কয়েকজন দুষ্কৃতী আগ্নেয়াস্ত্র নিয়ে ডালখোলায় ডাকাতির উদ্দেশ্যে জড়ো হয়। সেই খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পৌঁছলে ওই দুষ্কৃতীকে গ্রেফতার করে পুলিশ, বাকিরা পালিয়ে যায়। পুলিশ সূত্রে আরও জানা গিয়েছে, ওই দুষ্কৃতী বিহারের একাধিক বড় বড় ঘটনার সঙ্গে যুক্ত। আজ ওই দুষ্কৃতীকে ইসলামপুর মহকুমা আদালতে পাঠায় ডালখোলা থানার police. Bureau report, News Britant.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি, স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.